বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে প্রাণ উৎসর্গ করা জানা অজানা সকল শহীদ আর বীরদের ত্যাগের প্রতি কৃতজ্ঞতা আর শ্রদ্ধা জানিয়ে শুরু করছি বাংলাদেশ বেতারের বিশেষ অনুষ্ঠান বৈষম্যহীন বাংলাদেশের পথে। বন্ধুরা, এ অনুষ্ঠানে ক্রমাগতভাবে নতুন এ বাংলাদেশকে বৈষম্যহীন বাংলাদেশে রূপান্তরের পথে পরিচালিত পদক্ষেপগুলো আলোচনা করা হয় আপনাদের অবগতির জন্য। এরই ধারাবাহিকতায় আমাদের আজকের অনুষ্ঠানের আলোচনার বিষয় সংবিধান সংস্কার নাকি পুনর্লিখন। এ বিষয়ে আলোচনার জন্য আজকে আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে। ব্যারিস্টার ফুয়াদ, আপনাকে অভিনন্দন, অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের এই অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য। তো ব্যারিস্টার ফুয়াদ, প্রথমেই আপনার কাছে জানতে চাই, বাংলাদেশে বিভিন্ন ক্ষেত্রে যে সংস্কার কার্যক্রম চলছে এর খুব মূল একটি ভিত্তি হচ্ছে সংবিধান সংস্কার। সংবিধান সংস্কারের বিষয়ে আমরা যে দুটো মতের কথা খুব শুনছি, আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, ব্যাখ্যা বিশ্লেষণ চলছে, সংবিধান কি আসলে আমাদের পুনর্লিখন প্রয়োজন নাকি সংবিধানটি সংস্কার করা প্রয়োজন, এ বিষয়ে আপনার মতামত এবং বিশ্লেষণ যদি বলেন আমাদেরকে।
দেখেন, সংস্কার নিয়ে যারা কথা বলছেন তাদের একটা মোদ্দা কথা হচ্ছে যে আমাদের যে সংবিধানের কাঠামো আছে সেটা যথেষ্ট ভালো একটা সংবিধান। বাংলাদেশ সহ শুধু না, পৃথিবীর অনেক দেশে এই ধরনের লিখিত সংবিধান আছে এবং ৭০-এর দশকে যে সকল দেশ স্বাধীন হয়েছে তারা এই ধরনের ফরম্যাটেড সংবিধান করেই এগিয়ে গেছে। এটা একটা ভালো যুক্তি তাদের কাছে এবং তারা বলবার চেষ্টা করছেন যে এই সংবিধানে রাষ্ট্র কাঠামোর পুরো বক্তব্যটা একসাথে দেয়া আছে, কোন পদে কে যাবেন, কিভাবে তাদের নিয়োগ হবে, প্রক্রিয়াগুলো কি, এটা স্বচ্ছভাবে বলে দেওয়া আছে। তো সেই জায়গাতে তারা বোধ করছেন যে কিছু কিছু আর্টিকেল আছে এই সংবিধানের মধ্যে যেগুলো গণতান্ত্রিক চেতনার সাথে সামঞ্জস্যপূর্ণ না, সেগুলোকে তারা বদলে দিতে চাচ্ছেন। তার ভিতর একটা জায়গা হচ্ছে আপনার ধরেন আর্টিকেল 70 বলে। আর্টিকেল 70 কি, যে আপনি যে দলের মনোনয়নে এমপি হবেন সেই দলের মতামতের বিপক্ষে আপনি কোনো সংসদে ভোট দিতে পারবেন না। তো যেটা হচ্ছে এটার মধ্য দিয়ে কোনো বিলের ব্যাপারে কোনো সিরিয়াস পর্যালোচনামূলক বিশ্লেষণমূলক বিতর্ক সংসদে হচ্ছে না এবং এ কারণে যেটা হচ্ছে যে বিলগুলো মোটামুটি হানা ভোটে পাশ ফেল হয়ে যাচ্ছে। তো সেই জায়গাতে তারা বোধ করছেন যে সংবিধানে এই প্রভিশনটা পরিবর্তন হওয়া দরকার।
আর একটা পরিবর্তনের কথা তারা বলছেন, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য। তারা বোধ করছেন যে বাংলাদেশের সংবিধানে এত ক্ষমতা প্রধানমন্ত্রীকে দেওয়া হয়েছে যেটা সম্ভবত রোমান এম্পায়ারকে দেওয়া হয়নি। তো সেই জায়গাতে তারা রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যের কথা বলছেন। তারা এর ব্যাপারে বলবার চেষ্টা করেছেন যে বাঙালি জাতীয়তাবাদ নামে একটা পরিচয় আমাদের সংবিধানে চাপিয়ে দেওয়া হয়েছে। অতএব এটা বলবার মধ্য দিয়ে যেটা হয়েছে, যারা অবাঙালি বাংলাদেশি আছেন, পাহাড়ি হচ্ছে আছেন, আপনার বিহারিরা আছেন, অথবা অনেক রোহিঙ্গা কমিউনিটির লোকজনরা আছেন, তাদের স্ট্যাটাস কি হবে? তাহলে তারাও তো বাংলাদেশি। তো সেই জায়গাতে একটা পরিবর্তন আনা দরকার। একটা অংশ আছেন যে বাংলাদেশে বিশেষ করে আলেম সমাজরা বলছেন যে ধর্মনিরপেক্ষতাবাদ নামে একটা রাষ্ট্রীয় অনুষঙ্গ আছে যার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা হবে, রাষ্ট্র পরিচালনার যে চার মূলনীতি, তো সেই চার মূলনীতির ভিতরে ধর্মনিরপেক্ষতাবাদ নিয়ে যথেষ্ট বিতর্ক আছে আলেম ওলামায়ে কেরামদের মধ্যে, ইসলামী দলগুলোর মধ্যে। আবার যদি বিপরীত মেরুতে দেখেন, বাংলাদেশের যারা তথাকথিত সেকুলার এবং লিবারেল বলয়, তারা বোধ করছেন যে একটা সংবিধান বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে কেন শুরু হবে, রাষ্ট্রধর্ম কেন ইসলাম থাকবে, কারণ তাহলে তো অন্যান্য ধর্মাবলম্বীদেরকে ছোট করা হচ্ছে কিনা, তাদের ধর্মকে স্বীকৃতি দেওয়া হচ্ছে না, এই তর্কটা আবার উঠে আসছে। তো এই বিতর্কগুলো ওনারা সংশোধন চাচ্ছেন যার যার জায়গা থেকে। তো সেই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যারা সংস্কার চান তারা এই জায়গাগুলোর পরিবর্তন দেখতে চান। এইটার যারা বিপক্ষের মতে আছেন, যারা এটাকে পুনর্লিখন চান, তাদের বক্তব্যগুলো হচ্ছে যে ৭২ সালে যে সংবিধানটা রাষ্ট্র আকারে আমরা অ্যাডপ্ট করেছি, এটা করবার কোনো ম্যান্ডেট তখনকার সরকার জনগণের কাছ থেকে নেয় নাই। যেই সংবিধান তৈরি করবার যে গণপরিষদ তৈরি হয়েছিল, তারা কিন্তু আপনার ১৯৭০ সালের পাকিস্তান ফ্রেমওয়ার্ক অর্ডিন্যান্সের অধীনে নির্বাচিত সংসদ সদস্য ছিলেন জাতীয় পরিষদে এবং স্থানীয় পরিষদে। তাদের তর্কটা হচ্ছে যে আমরা নির্বাচিত হয়েছেন অথবা ওনারা নির্বাচিত হয়েছেন পাকিস্তান রাষ্ট্রকে সমুন্নত রাখবার জন্য, কিন্তু ওনারা সংবিধান তৈরি করছেন বাংলাদেশ রাষ্ট্রের জন্য, অতএব এটার ম্যান্ডেট ওনাদের ছিল না। আবার এটাকে রেফারেন্ডামে দেওয়া হয় নাই। অতএব শুরু থেকেই ৭২-এর সংবিধানটা আমাদের যে জনগণকে সাথে নিয়ে করবার যে ম্যান্ডেট, যুদ্ধের যে ম্যান্ডেট ছিল, সেই ম্যান্ডেট মোতাবেক হয় নাই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে যে ফ্রেমওয়ার্কের উপরে ভিত্তি করে ৭২-এর সংবিধানটা তৈরি করা হয়েছে, সেই ফ্রেমওয়ার্কটা আমাদের স্বাধীনতার যে চেতনা ছিল, অঙ্গীকার ছিল, তার পরিপন্থী। সেই অঙ্গীকারটা কি? সেই অঙ্গীকারটা হচ্ছে আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রে বলে দেয়া ছিল যে বাংলাদেশটা একটা রিপাবলিক হবে, একটা জনগণের রাষ্ট্র হবে। এই বাংলাদেশ রাষ্ট্রটা তিনটা মূলনীতির উপরে ভিত্তি করে পরিচালিত হবে: সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। তো সেই জায়গাতে আমরা দেখলাম যখনই আপনি সংবিধানে বলছেন যে আমাদের দেশের মানুষের পরিচয় হবে বাঙালি, তখন কিন্তু আপনি সকল অবাঙালি বাংলাদেশি যারা আছেন তাদেরকে আপনি আলাদা করে ফেলছেন। অতএব এই অপরায়ণ করবার মধ্য দিয়ে যেটা হয়েছে, আমাদের স্বাধীনতার যে আকাঙ্ক্ষাপত্র ছিল তার সাথে বেইমানি করা হয়েছে, সাংঘর্ষিক সেখানে।
সাংঘর্ষিক।
দ্বিতীয় একটা জায়গা দেখেন যে আমাদেরকে বলা হয়েছে যে গণতন্ত্র এখানে থাকবে, আবার সমাজতন্ত্র এখানে থাকবে। এখন গণতান্ত্রিক মূল্যবোধের যে রাষ্ট্র ব্যবস্থা, সেই জায়গাতে দেখেন যে একজন ব্যক্তি সম্পদের মালিক হইতে পারে, তার ফ্রিলি ব্যবসা বাণিজ্য করবার অধিকার আছে। কিন্তু একটা সমাজতান্ত্রিক রাষ্ট্র দেখেন, রাষ্ট্র সবকিছুর মালিকানা হয়, আবার ব্যক্তির যে কোনো সম্পত্তি ন্যাশনালাইজ করে নেওয়া, মালিকানা নিয়ে নেওয়ার একটা অধিকারও তার থাকে।
মালিক হবে, রাষ্ট্রের থাকে।
তাহলে এই যে বিপরীতমুখী চরিত্রের যে মূল্যবোধ আপনি একটা সংবিধানে ঢুকিয়ে দিলেন, সেটার ম্যান্ডেট আপনার ছিল না। কারণ ওই যে জনপ্রজাতন্ত্র করবেন, আপনি রিপাবলিক করবেন বলেছিলেন, অতএব এটা রিপাবলিকের যে ক্যারেক্টার, এই ক্যারেক্টারের সাথে এটা যায় না।
জি, যায় না।
তারপরে দেখেন আপনি সেকুলারিজম নামে একটা মূল্যবোধ এখানে দিলেন, যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি। সেকুলারিজমের ব্যাপারে আপনি কি কোনো ম্যান্ডেট নিয়েছেন? ৭০-এর নির্বাচনে আওয়ামী লীগের কি নির্বাচনের ম্যানিফেস্টোতে এই কথা বলা ছিল? স্বাধীনতার ঘোষণাপত্রে কি সেকুলারিজমের কথা বলা ছিল? ছিল না। তাহলে সেকুলারিজম বলবার মধ্য দিয়ে যেটা হয়েছে, আপনি দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিম জনগোষ্ঠী এবং ইসলামী মনা মানুষকে আবার অপরায়ণ করে দিয়েছেন। তো এই টোটাল ফ্রেমওয়ার্কের সংকট যেটা হচ্ছে ৭২-এর সংবিধানের, সে আমার স্বাধীনতার আকাঙ্ক্ষাপত্রকে ধারণ করতে ব্যর্থ হয়েছে। অতএব সেই জায়গা থেকে আমরা দেখলাম যে এই সংবিধানটা একটা হচ্ছে ম্যান্ডেটের সংকট আছে, জনগণের সাথে কনসালটেশন করা হয় নাই, এবং স্বাধীনতার যে ঘোষণাপত্র ছিল এই ঘোষণাপত্রের সাথে সাংঘর্ষিক প্রভিশন দিয়ে ৭২-এর সংবিধানটা তৈরি করা হয়েছে। অতএব সেই সংবিধানটা আমাদের সংবিধান না, ছিল না কখনো। এবং পরবর্তীতে আমরা সংশোধনীগুলো যদি একটু দেখি, চতুর্থ সংশোধনী বানিয়ে আপনার সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দিল। একটা গণতান্ত্রিক মূল্যবোধের রাষ্ট্র বানানোর বদলে একদলীয় বাকশাল কায়েম করা হলো জাতীয় দল নামে। তাহলে আমাদের স্বাধীনতা যুদ্ধের আকাঙ্ক্ষা ছিল যে আমরা একটা রিপাবলিক করব, কিন্তু আমরা আসলে একটা একদলীয় বাকশাল কায়েম করলাম। অ্যাগেইন আমাদের সেই সাংবিধানিক যে মূল্যবোধ ছিল সেটা ধ্বংস হয়ে গেল। এরপরে দেখেন সেকুলারিজমের একটা কাউন্টার রিয়াকশন হিসাবে রাষ্ট্রধর্ম ইসলাম করলেন, কোনোটারই কিন্তু প্রয়োজন ছিল না। আমরা রাষ্ট্রধর্ম ইসলাম করবার আগে থেকেই মুসলমান ছিলাম, আবার রাষ্ট্রধর্ম লাগানোর পরে আমরা ভালো মুসলমান হয়েছি, ব্যাপারটা তাও না। অতএব সেই মূল্যবোধটা আমাদের সমাজে যেভাবে আছে সেভাবে রয়ে গেছে, আরো খারাপ হয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে বক্তব্য হচ্ছে যে এই সংবিধান তো গণতান্ত্রিক মূল্যবোধ ধারণ করতে পারল না। এরপরে দেখেন এই সংবিধানের কাঠামোতে আসেন যে সংবিধান এবং আইনের পার্থক্যটা কি। আইন হচ্ছে একটা সংসদে জনগণের আকাঙ্ক্ষার একটা রিফ্লেকশন এনি পার্টিকুলার টাইমে। যে ধরেন এই মুহূর্তে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া কিভাবে চলা উচিত, কোন পাশ দিয়ে চলা উচিত, আপনি একটা সড়ক আইন করলেন, কিন্তু এই সড়ক আইনটা পার্মানেন্ট না, একটা জাতির পরিবর্তন হতে পারে।
জি
তো সংবিধানটা কি জিনিস? সংবিধানটা হচ্ছে মাদার অ্যাক্ট, সকল আইনের আইন। এটা আপনার ম্যাগনা কার্টা, এটা আপনার বিল অফ রাইটস।
জি,
তো সেই জায়গাতে আমাদের সংবিধানের পুরো কাঠামো যদি দেখেন, আপনি দেখবেন এখানে সেই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি না। এখানে আপনি দেখবেন যে মৌলিক মানবাধিকারের একটা চ্যাপ্টার আছে। এই 35-40টা মৌলিক মানবাধিকার এখানে উল্লেখ করবার প্রয়োজন ছিল না, কারণ আমরা মৌলিক মানবাধিকারের যত সনদ আছে এই সনদ ইতিমধ্যে স্বাক্ষর করে ফেলেছি। তো সেই জায়গাতে আমরা বোধ করেছি যে একটা লাইন লিখে দিলেই হইতো যে আমরা আন্তর্জাতিক সকল সনদ যেগুলো স্বাক্ষর করা হয়েছে সেগুলোকে আমরা মান্য করব এবং রাষ্ট্র এগুলোর নিশ্চয়তা দিচ্ছে। এরপরে দেখেন যে প্রেসিডেন্ট কিভাবে হবে, প্রধানমন্ত্রী কিভাবে হবে, সংসদ কিভাবে গঠিত হবে, স্থানীয় সরকার নির্বাচন কিভাবে হবে, নির্বাচন কমিশন কিভাবে হবে, প্রধান বিচারপতি কিভাবে হবে, এই প্রত্যেকটা প্রসিডিউরাল ল সংবিধানে বলে দেয়া আছে, যেগুলো এখানে থাকবার কোনো প্রয়োজন নাই।
জি।
অতএব সংবিধানটা যারা বোধ করছেন যে এটা পুনর্লিখন হওয়া দরকার, তারা সেই পক্ষে দাবি তুলছেন যে এটাকে ছোট করে ফেলা দরকার, শুধু মোদ্দা কথাটা বলা দরকার, আমেরিকার মতো এটা 5-7 পৃষ্ঠায় নিয়ে আসা দরকার।
ব্যারিস্টার ফুয়াদ, একটি প্রশ্ন আপনাকে না করলেই নয় যে সংবিধানের ভেতরে এই যে সাংঘর্ষিক যে উপাদানগুলোর কথা আপনি বললেন, যেগুলোর অস্তিত্বের কথা আপনি বললেন, এগুলো স্বাধীনতার এত যুগ পরে এসে আমরা এই মুহূর্তে নতুন এই প্রেক্ষাপটে একটা স্বৈরাচারী সরকার পতনের পর এখন কেন আমরা এটা প্রয়োজন মনে করছি? সংস্কারের লিস্টে এটি এক নম্বরে আমরা কেন এটা বিবেচনা করছি?
দেখেন, প্রতিটা জাতির একটা চৈতন্যের মুহূর্ত থাকে যখন সে কালেকটিভলি নতুন করে ভাবে যে বাংলাদেশটা আসলে কেমন চলা উচিত, বাংলাদেশ রাষ্ট্রটা আসলে কি কি ভুল করেছে, কেন 2024 সালে একটা গণঅভ্যুত্থান হলো, কেন 6 কোটি তরুণ রাস্তায় নেমে এসে বলল যে লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, এই স্লোগানটা কেন দিতে হলো। তো প্রত্যেকটা নেশনের এরকম কিছু ন্যাশনাল মোমেন্টাম থাকে যখন তাকে পুরো রাষ্ট্রকে রিভিউ করতে হয় যে আমার 53 বছরের আমলনামাটা কি, কি ভালো হয়েছে, কি ভালো হয় নাই, কোনটা ভালো হওয়া উচিত ছিল। অতএব সেই বিবেচনাতে এই তর্কগুলো এখন নতুন করে আসছে এবং এই আশাটাকে আমাদেরকে স্বাগত জানানো উচিত। এবং আমরা বোধ করছি যেহেতু রাষ্ট্রকে পুনর্গঠনের কথা আসছে, যে একটা ভেঙে পড়া কাঠামোর উপরে নতুন একটা বাংলাদেশ গড়বার প্রত্যয় তৈরি হয়েছে, সেখানে আমাদেরকে এই জিনিসটাকে গুরুত্ব সহকারেই নিতে হবে। এবং আমি ব্যক্তিগতভাবে বোধ করছি যে পুনর্লিখনটা এই কারণে জরুরি হয়ে গেছে, কারণ 72-এর সংবিধানটা সংবিধান হবার কোনো জনগণের ম্যান্ডেট ছিল না এবং এটা সংশোধন করে এমন একটা জায়গায় নিয়ে আসা হয়েছে যেটা আপনি আর সংশোধন করলে পরে এটা অস্ত্রোপচারের মতো অবস্থা হবে, যে এত অস্ত্রোপচার হয়েছে যে মূল চেহারাটাই বিকৃত হয়ে গেছে। তো এই বিকৃত চেহারার উপরে আরেকটা অস্ত্রোপচার করলে চেহারার সৌন্দর্য ফিরে আসবে না, বরং এটাকে ফেলে দিয়ে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে নতুন একটা সংবিধান রচনা করা দরকার, যেটা অনেক ছোট হবে। এটাই হলো সংবিধান যে বাংলাদেশের টোটাল 20 কোটি মানুষের আকাঙ্ক্ষার জায়গা, যে এটা পড়লে যেন বোঝা যায় যে আসলেই তো এটা আমার কথা বলছে এখানে। অতএব সেই পুনর্লিখনটা একটা জাতীয় ঐক্যমতের ভিত্তিতে হওয়াটা খুব জরুরি বলে আমি মনে করছি।
আপনি তাহলে পুনর্লিখনের পক্ষেই আপনার মতামত।
আমার ব্যক্তিগত মত তাই।
এই পুনর্লিখনে আপনি কি কি পরিবর্তনের পরামর্শ দেবেন?
যেটা বললাম আর কি, আপনার আকাঙ্ক্ষাপত্র, স্বাধীনতার ঘোষণাপত্রটা এখানে বেঞ্চমার্ক হইতে হবে যে আমরা একটা রিপাবলিক করতে চেয়েছিলাম, এই রিপাবলিকটা করতে পারি নাই, ফেল করেছে, তাই আমরা একটা সেকেন্ড রিপাবলিক করতে চাই। কিসের ভিত্তিতে করব? স্বাধীনতার ঘোষণাপত্রে বলে দেওয়া আছে যে রাষ্ট্র তিনটা মূলনীতির উপর ভিত্তি করে চলবে, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার।
হুম হুম।
সেই তিনটা ভিত্তির উপরেই আবার নতুন করে জুলাই আগস্টের যে অঙ্গীকার, সেই অঙ্গীকারটাকে এখানে সংযোজন করতে হবে। এইটাকেই একটা আলোচনা, পর্যালোচনা এবং বিতর্কের মধ্য দিয়ে একটা জনসম্মতি তৈরি করতে হবে। করি করি আপনার একটা সেকেন্ড রিপাবলিকের ঘোষণাপত্র এই সংবিধান আকারে আমাদের সামনে আসতে হবে, যেটা তারপরে আপনি রাজনৈতিক দল, সুশীল সমাজ, রাষ্ট্রের যারা নাগরিক সমাজ আছেন, স্টেক হোল্ডার আছেন, সবার সাথে পরামর্শের উপরে ভিত্তি করে গণভোটে দিয়ে দিতে হবে। জনগণ ফাইনালি ডিসাইড করবেন এই সংবিধান ওনারা মানছেন কিনা। যদি জনগণের একটা 2/3 বলেন, 70%, 80% জনগণ যদি মেনে নেয় যে হ্যাঁ এই সংবিধান আমাদের সংবিধান হতে পারে, তখন এটা রাষ্ট্রের সংবিধান আকারে প্রকাশিত হবে এবং চূড়ান্ত হবে। আমি বোধ করছি এই পদ্ধতিটা যথেষ্ট সায়েন্টিফিক, জনগণের ম্যান্ডেট নিতে হবে, কিন্তু আমি আশা করেছিলাম এটা পাবলিক হলে আরো ভালো হতো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই সুচিন্তিত মতামত, আপনার পরামর্শ আমাদের সাথে আলোচনা করার জন্য। শ্রোতা বন্ধুরা, বৈষম্যহীন বাংলাদেশের পথে অনুষ্ঠানে আপনারা আমাদের সাথে এতক্ষণ সঙ্গ দেবার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার আগামী সপ্তাহে কথা হবে। ততক্ষণ সবার জন্য শুভকামনা। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।